বাপ কিছু সাহায্য করিছেন না দাও খুব দেন না কি বাবা স্যার আপনি কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না স্যার আপনি আমাকে চিনতে পারছেন না আমি সুরজ না কোন সুরজ আমি আপনার কোম্পানিতে ম্যানেজার ছিলাম না ও এবার চিনতে পেরেছি কিন্তু স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন? কী অনেক ঘটনা সবই আমার কবলে দোষ। হ্যাঁ এইমাত্র বাইতে ঢুকছি আরে না বাবা এই সপ্তাহে আবার একবার দেখা করব ঠিক আছে রাখছি আই লাভ ইউ টু আই মিস ইউ বেবি ছেলেটাকে ঘুম পাড়ায় রেখে তুমি কোথায় গিয়েছিলে আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কৈফত তোমাকে দিতে হবে নাকি অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী ছেলের স্কুল যাবার সময় হয়ে গেছে আমাকে অফিস যেতে হবে খাবার দাবার না করলে তুমি কোথায় যাও না যাও সে কৈফিত আমাকে দিবা না আমি তোমার দাসী না যে আমার পার্সোনাল ব্যাপারে তোমাকে কৈফত দেব। তোমার মতো জান মেয়ে আমি এই পৃথিবীতে দেখিনি তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে ডিভোর্স দিয়ে দাও তুমি কি ভাবছো আমার বিয়ে হবে না তোমার মতো ছেলে না আমার পেছনে সব সময় 10টা করে ঘোরে আচ্ছা আমি তোমাকে যে কথাই বলি সব সময় তুমি এই কথাই কেন বলো তোমার যদি অত ইচ্ছা থাকে তাহলে তুমি ওদের কাউকে বিয়ে করতে পারতে আমাকে কেন বিয়ে করেছো তোমার মতো ছেলেকে বিয়ে করতে আমার ভয় হয়ে গেছে শুধু আব্বা জোর করেছিল তাই না হলে তোমার মতো ছেলে না আমার পায়ের নখের যোগ্য না মা আমার স্কুলে দেরি হয়ে গেছে আমাকে নিয়ে চলো না আমি পারবো না তাকে নিয়ে যেতে দায়িত্ব পান বাপকে বল চল বাবু অফিস যাওয়ার পথে আমি তোকে স্কুলে নামিয়ে দেবো মর্নিং স্যার মর্নিং কি ব্যাপার বিনা পারমিশনে তুমি আমার কেবিনে স্যার আপনার জন্য খাবার নিয়ে এসেছি খেয়ে নিন কি তুমি আমার জন্য খাবার নিয়ে এসো মানে আমি জানি স্যার কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি আমি যে খাওয়া দাওয়া করিনি তুমি কি করে জানলে স্যার আপনার কোম্পানিতে আমি তিন বছর ধরে কাজ করছি আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি জানো সালমা আমি আমার স্ত্রীর সঙ্গে দশ বছর সংসার করছি কিন্তু সে আমাকে চিনতে পারল না আর তুমি একটা কাজের মেয়ে হয়ে তুমি আমাকে কতটা চিনেছ মন খারাপ করবেন না স্যার যাকে যে যত বেশি সম্মান করে তার প্রতি তার খেয়াল থাকে হয়তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না ওটাই হবে হয়তো ওসব বাদ দেন স্যার লেন খেলেন হ্যাঁ রান্নাটা ভালো হয়েছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে স্যার এ একটা কথা বলবো হ্যাঁ বলো বলছিলাম স্যার আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম দুপুরে তোমার বাড়িতে দয়া করে না করবেন না স্যার আপনার মতো মানুষ যদি আমার বাড়িতে খেতে যায় নিজেকে খুব ধন্য মনে করব

কোনো ভয় নাই শোনা তোমার মার কাছে থাকো আমি একটু পরে আসছি কি তোমার মা বাড়িতে নেই ঠিক আছে আমি তোমরা এক্ষুনি আসছি কি স্যার চলে যাচ্ছেন যে খাওয়া দাওয়া করবেন না না সালমা আজ খাওয়া দাওয়া করবো না আবার অন্য দিন আসবো খুব এমার্জেন্সি আছে সরবটা তো খাই যান ঠিক আছে দাও কি ব্যাপার মাথাটা হঠাৎ ঘুরতে লাগলো কেন কি ব্যাপার তুমি আমার চেয়ার বসে কেন তোমার সাহস তো মন্দ নয় সরি স্যার আমি বুঝতে পারিনি ঠিক আছে তোমাকে এবার যার মতো ক্ষমা করে দিলাম দ্বিতীয়বার যদি এরকম ভুল হয় তাহলে তোমাকে কাজ থেকে বের করে দেবো কি বাবা দাঁড়িয়ে আছো যে যাও এখান থেকে আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা আজ আমার পাঁচ লাখ টাকা লাগবে দেন পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা তোমাকে দিতে যাব কেন আমার প্রয়োজন তা আপনি দিতে বাধ্য তোমার সাহস তো কম নয় আমি টাকা দিতে বাধ্য বের যাও আমার কেবিন থেকে স্যার বাংলা একটা প্রবাদ আছে জানেন তো সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু বাঁকাতে হয় হে দেখেন স্যার বেশি বাড়াবাড়ি করলো না এই ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করে দেব এই ছবি এই ছবি তুমি কোথায় পেলে বাবা যেন ভাজমা সব খেতেই পারেন না আমার সব কিছু শেষ করে এখন নাটক করতে বসেছেন না এই ছবি পোস্ট করলেই বুঝতে পারবেন

তুমি না সব সময় ফার্স্ট আমি তোমাকে হারাতেই পারি না খেলায় কি আমি কাঁচা নাকি তাই তুমি আমাকে হারাতে পারবে বাবা মামি কি চাইসব আরে ছেলেটাকে এই এসে পরিচয় করিয়ে দি এর নাম শাকিল আমার ফেসবুক ফ্রেন্ড तू করো আর বন্ধু ফেসবুক কথাাই ভালো বাড়িতে নিয়েশো কেনো আমি কাকে বাড়িতে নিয়ে আসবো না নিয়ে আসবো সেই কল তোমাকে দিতে হবে অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী দেখো তুমি আমার স্বাধীনতায় বাধা দিলে না আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকবো না এক্ষুনি চলে যাব মামপি তুমি কেন বোঝো না গ্রামে আমার একটা মান আছে বাড়িতে এইভাবে অচেনা মানুষ নিয়ে আসলে লোকে কি বলবো বলো তো দেখো গ্রামে সবার কাছে অচেনা হতে পারে কিন্তু আমার কাছে তো জানা আমি যেটা ভালো মনে করব সেটাই আমি করব তুমি যা খুশি তুমি তাই করো তোমার কিছু বলবো না সালমা আরে স্যার জি হঠাৎ কি মনে করে আমার বাড়িতে হাসেন আসেন ওই বিষয়টা লিখে এসেছি স্যার ভালো আছেন কি অবস্থা আমার তুমি এর বাড়িতে অফিসে যাওনি না স্যার আপনার জন্য যাওয়া হয়নি আমার জন্য মানে মানে আপনারা সালমার ছবিগুলো দেখলাম ওকে আমি নিষেধ করতে এসেছি খবর দিয়ে যেন ছবিগুলো নেটে না ছাড়ে ভালো করিনি স্যার সালমা তুমি ওই ছবিগুলো সিকিউরিটিকেও কেউ দেখে দিয়েছো না না স্যার আপনি কোনো টেনশন করবেন না ও আমার খুব ভালো বন্ধু কাউকে বলবেন না ভাই ভাই আমি তোমার পা ধরছি তুমি এই কথা কাউকে বলো না না আমার মন আসলে কোনো উপায় থাকবে না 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 স্যার আপনি কোনো চিন্তা করবেন না আমি এই কথা কাউকে বলবো না কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না যে আপনার মতন লোক

আমি যা যাবো তাই দেবেন হ্যাঁ আমি তাই দেবো কি যা বলো আমি তোমার কোম্পানির ঝাড়ুদার হয়ে থাকতে চাই না তোমার বউ হতে চাই না না এটা কিভাবে সম্ভব তুমি তো ভালো করে জানো আমার বাড়িতে বউ বাচ্চা আছে তোমার কটা লাগবে বলো তোমার যত টাকা লাগবে আমি দেবো কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না সেটা তোকে আগে ভাবতে হতো আমার জীবনটা নষ্ট করে তুই সুখে সংসার করবি না ওটা আমি হতে দেবো না বিয়ে তো করতেই হবে স্যার আমার যেমন হয় মেয়েটা ঠিকই বলছি বিয়েটা করে ফেলেন না হলে কিন্তু পরে বড় বিপদ হতে হোক বিপদ দরকার আমি মধ্যে আসি কিন্তু এ আমি কখনোই করবো না মুজগো পিনা হে তিনে দো মুজগো জিনা হে তিনে দো কি ব্যাপার স্যার আপনার মতো লোক রাস্তায় রাস্তায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে এটা তো আমি বিশ্বাসই করতে পারছি না অবিশ্বাসের কি আছে যাকে বিশ্বাস করি সেই আমার সাথে বেঈমানি করে স্যার আপনার সাথে কেউ কি বেঈমানি করেছে

রাজি হয়ে যাও সব গোপন ঠিক আছে আমি তোমাকে বিয়ে করবো তুমি এখন এখান থেকে চলে যাও কি ব্যাপার তুমি এই মেয়েটাকে চেনো নাকি চিনব না কেন এই মেয়েটা আমার অফিসে কাজ করে ও অসুস্থ তো তাই আমার কাছে কিছু টাকা নিতে এসেছিল আচ্ছা তুমি যে কিছু পার্সোনাল কথা বলবে বলছিলে কি কথা এই টাকার কথাই বলছিলাম আসলে সেরা সামনে তো তুলে কথা বলতে পারি না তাই আপনাকে বলতে এসেছিলাম ঠিক আছে কয় টাকা চাইছে দিয়ে দাও ঠিক আছে আমি দিচ্ছি তুমি এখান থেকে আবার চলে যাও যেটা বললাম সেটা যদি না হয় না তাহলে এই ছবি সবার মোবাইলে থাকবে কথাটা মনে থাকে যেন সেটা তুমি যা বলছ আমি তাই করেছি তাইপরে তুমি আমার কোম্পানিটো পাবো নাকি কি হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে মানে এক মধ্যে এটা কিভাবে হয় সে কি তোমাকে দিতে হবে এস দিতে হবে না হলে না এই কোম্পানি থেকে কি বললি তুই আমার ঘর ধাক্কা দিবি তুই ব্যাটা আশ জুমুইলা রে স্যারকে তো অনুমতি দিলো এই তুই চুপ কর এই কোম্পানির মালিক হলাম আমি তাই আমি যেভাবে বলবো সেভাবেই তোদেরকে কাজ করতে হবে কি কি বললি তুই কোম্পানির মালিক নাকি তোমরা সবাই দেখো এই আমাদের কোম্পানির মালিক বিশেষ হচ্ছে না তুই তো স্যারকে জিজ্ঞেস করে দেখ এই কোম্পানির মালিক কি স্যার সালমা যেটা বলল সেটা কি সত্যি

এই জানোয়ার এ আমি কি শুনলাম দুপুরে ধানুওয়ালাকে বিয়ে করে কোম্পানির নামে লিখে দিয়েছি কি হলো কথা বলছি না যে আমার ভুল হয়েছে

এতে তুমি কি বলছো? হ্যাঁ আমি ঠিক বলছি। তুই যেমন ঝাড়ুওয়ালাকে বিয়ে করেছিস, আমmodesonteকে ডিভোর্স দিয়ে অন্য ছেলেকে বিয়ে করেছি। কি হলো? তোর বিশ্বাস হচ্ছে না? শাকিল বাইরে এসো তো। কি হলো যান কিছু বলছো? এই দেখ, এইটা হচ্ছে আমার নিউ হাজব্যান্ড। তাহলে আমি কে তুই তুই এই বাড়ি কেউ না চল এখান থেকে আমি যাব না আমি যাব না আমি এই বাড়ি ছেড়ে কোথাও না তুই যাবি নি তোর বাপ যাবে তুমি দাই দিলে কি দেখছো বের করে দাও ওকে এই চল আমি যাব না আমি চল দাও আমি যাব না এই বাড়ি দিয়ে আমি যাব না চল বলছি সিসালমা আমার বউ একটা থেকে বিয়ে করে ফেলিছে আ আমি তো তোমাকে বিয়ে করেছি আ আমার কোম্পানি টাকা বসে কিছু দরকার নেই এই তুমি শুধু আমাকে একটু থাকা জায়গার দাম তাহলেই হবে দান ছত্র খুলে রেখেছে নাকি যে যাকে টাকা আশ্রয় দেব তুমি হে তুমি এক কথা বুঝছ কেন ভাই কারণ এটা আমার বাড়ি তোমার বাড়ি মানে মানেটা আমি বলছি এটা আমার স্বামী আর আমি ওর স্ত্রী তার মানে তুই প্ল্যান করি হ্যাঁ তুই যেটা ভাবছিস সেটাই এবার বুঝতে পেরেছিস যাই এখান থেকে আমার সাথে ভাই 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 আমি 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 পতনে দেখতে চেয়েছিলাম আজ খুব খুশি আজ আমি খুব খুশি মনে পড়ে মনে পড়ে তোর সেদিনের কথা যেদিন তুই আমাকে তোর অফিস থেকে মিথ্যা চুরির অপবাদ দিয়ে সবার সামনে মারতে মারতে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলি আজ দেখ তুই কোথায় আর আমি কোথায় যে মেয়েটা তোর কোম্পানি আজ তার নিজের হাতের মুঠে করে নিয়েছে সে আর অন্য কেউ না সে আমার নিজের বোন সালমা মানে তোর বোন চলো ভাই